বারবার কেন আমার সাথে এরকম হচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি কাজল, ব্লগ ভাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। এই গরমে আপনারা কেমন আছেন? আশা করি নিজের যত্ন নিয়ে, খেয়াল নিয়ে ভালোই আছেন। তবে হ্যাঁ, এখানে কালকে একটু বৃষ্টি হয় আর আজকেও এখন বৃষ্টি হচ্ছে, তাই আমাদের একটু স্বস্তির নিঃশ্বাস পড়ছে। সকালবেলায় রান্না বান্না চলে এসেছি, তার আগেই একজন অতিথি বলেন যাই বলেন না কেন, ওই পায়রার বাচ্চাটাকে আমি কুড়িয়ে তুলে নিয়ে এসেছি আমার ঘরে। অবশ্যই তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আর আজকে রান্না করছি পনিরের সাদা গ্রেভি। এটা না খেতে বেশ ভালো লাগে, আর গরমে এটা করতে অতটা তেল মশলাও লাগে না, খাওয়াও ভালো। আর তার জন্য এই যে অল্প কয়েকটা কাজু, দুটো ছোটো এলাচ আর 2-3 চামচ পোস্ত আর টক দই একসাথে ভালো করে বেটে নিয়েছি। আর ওর মধ্যে বেশ কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি যাতে একটু মিষ্টি ভাবটা আসে। আর আমি তো সবজির মধ্যে চিনি দিই না, আপনারা অনেকেই জানেন আমার বরমশাইয়ের সুগার থাকার জন্য। আর জানেন তো, যে অতিথিটাকে এনেছি, মানে ওই পায়রাটা, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, ওকে আনার অনেক পরে, অনেকেই বলছিল ওকে বাইরে বের করে দিতে, ওকে ঘরে রাখতে নেই। কিন্তু কী করে বাইরে বের করে দিই বলুন তো? একটা ছোট বাচ্চা, ও এখনও খেতে পারে না। জানি না, অনেকেই বলছে ওনাকে আমার ঘরে রাখলে আমার অমঙ্গল হবে। জানি না একটা সন্তানকে ঘরে রাখলে কী করে একজন মায়ের জন্য সেটা অমঙ্গলকারক হতে পারে। আমি ওকে বের করিনি, আমার কাছেই রেখে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই আমি ওদের দলে ওকে দিয়ে দেবো, একটু বড় করে দিই, ও যখন ডানা মেলতে শিখে যাবে, কিংবা যদি দেখি ওর যেখানে বাসা বেঁধেছে সেখানে যদি সম্ভব হয় দিয়ে দেওয়া, তাহলে আমি ওকে সেখানে দিয়ে দেবো। আর কথা বলতে বলতে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে নিয়েছিলাম, ওটা অল্প একটু তেলের মধ্যে দিয়ে একদম আঁচটা কমিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে যেতে ওর মধ্যে ওই আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম আর পনিরটা দিয়ে দিচ্ছি। দিয়ে 2-1 মিনিট এইভাবে নাড়াচাড়া করানোর পর ওর মধ্যে দিয়ে দেব কাজু, পোস্ত, কিশমিশ আর দই দিয়ে যে একটা গ্রেভি টাইপের বানিয়েছিলাম বেটে, ওটা দিয়ে দেবো। ব্যাস, দিয়ে একটু নাড়াচাড়া করে 2-1 মিনিট। আর জানেন তো দই দেওয়া রয়েছে, একটু তেল ছেড়েও যাবে, তারপর জল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর ওপর থেকে একটু গরম মশলা। আর ওইদিকে ওটা হতে হতে বরমশাইয়ের জন্য এইদিকে একটু কাঁচা কলার সবজি বানিয়েছিলাম আর করলা সেদ্ধ দিয়েছিলাম, ডিম সেদ্ধ, এগুলো রেডি হয়ে গেছে। আর ওর জন্য ফলটাও রেডি করে দিচ্ছি।
ওর তো সুগার থাকার জন্য রোজ একই ধরনের ফল বা সবজি দিতে পারি না, আর অনেক কিছু খাবার রেস্ট্রিকশনও রয়েছে, তাই ওকে রোজ রোজ আমাকে আলাদা আলাদা ফল দিতে হয়, আলাদা আলাদা সবজিও বানিয়ে দিতে হয়, আবার আলু ছাড়া। তো চলুন কথা বলতে বলতে আমার পনিরটা হয়ে গেছে।
আসো।
আপনারা এই গরমে এইভাবে পনির বানিয়ে খেতেই পারেন, এটা টেস্টিও হয়, হেলদিও হয়, আর অতটা তেলও লাগে না, খেতেও ভালো লাগে।
ওর মাটাও ডেকেই যাচ্ছে, ভয়তে মনে হয় আসতে পারছে না মাটা,
আর জানেন তো, ওই পাখিটাকে মানে পায়রাটা বাইরে রেখে এসেছিলাম এরকম একটা কার্টুন বক্সে করে, ভেবেছিলাম ওর মা হয়তো নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায়নি।
ও খেতে পারছে না।
আর দেখছিলাম ওখানে অনেক কুকুর ঘোরাঘুরি করছে, তাই অগত্যা ওকে আমি নিয়ে চলেই এলাম।
কে কুঁ কুঁ করছে?
ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি, ওকে চাল দিচ্ছিলাম, দেখছি ও খেতে পারছে না, তাই ভাবছি ওকে একটু হ্যান্ড ফিডিং করিয়ে দেব।
আর একটা কোত্থেকে চলে এলো?
মিঠিকে যখন এনেছিলাম তখন ওকে আমি ছাতু গুলে গুলে খাওয়াতাম, আর সেই জন্য একটা সিরিঞ্জও আমার কাছে রয়েছে। তো চলুন একেও একটু ছাতু গুলেই খাইয়ে দিই। আর আমি জানি না পায়রাদের কি খাওয়াতে হয়, আমি গুগলে ইউটিউবে অনেক সার্চ করলাম, সেরকমভাবে কোনো ভিডিও দেখতে পাইনি।
গুঁড়ে টেনে নিতে হয় তো।
আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি পারেন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যদি কারো এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা থাকে আমাকে অবশ্যই একটু সাজেশন দিয়ে দেবে যে ওকে কিভাবে আমি ফিডিং করাবো।
প্লাস্টিকটা হাতে করো, এটা এক হাতে করে ধরো, ভালো প্লাস্টিকটা।
তারপরে যে ছাতুটা একটু জল দিয়ে গুলে নিয়ে সিরিঞ্জের মধ্যে নিয়ে নিচ্ছি, ওকে কার্টুন বক্স থেকে বের করে খাইয়ে দেব। আর জানেন আমার কাছে হ্যান্ড গ্লাভস নেই।
মা লাইটটা বন্ধ করে দেবো নাকি?
ও এতটা ছোট, ভয় লাগছিল যে আমি খালি হাতে হাত দিলে যদি ওর মধ্যে ব্যাকটেরিয়া এসে যায়, তাই এইভাবে আমার কাছে পরিষ্কার প্লাস্টিক থাকায় প্লাস্টিকটা হাতে গলিয়ে ওকে তারপর ধরেছিলাম।
মা পালিয়ে যাচ্ছে,
এই যে দেখুন ওর এই চেহারা। আর জানেন যেই আমি ওকে ছেড়েছি ও দৌড়ে দৌড়ে পালাচ্ছিল, ও ভয় খাচ্ছিল, আর এই যে দৌড়ে দৌড়ে আমার ঘরের কোনায় ঢুকে যাচ্ছিল।
ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে,
তারপর আমি ওকে হাতে করে ধরে আনলাম, নিয়ে এসে একটা কাপড় দিয়ে ধরে ওকে আস্তে আস্তে করে খাওয়ালাম।
ভয় পাচ্ছে।
ও যদিও খুব কম খাচ্ছে, এক দুদিন হয়তো ভয় খাবে, আর তারই মাঝে যদি ওর মা যেখানে ওকে বড় করছিল ওর বাসাতে যদি দিয়ে আসতে পারি তাহলে দিয়ে আসবো, আর যদি না পারি তাহলে অগত্যা আমার কাছে রেখে দেবো।
ওরম ছুটছে তো মায়ের কাছে চলে যেতে পারে না,
হয়তো সপ্তাহখানেক ওকে এইভাবে খাইয়ে দিলে ও ডানা মেলে উঠতে শিখে যাবে, তখন আমি ওকে ওদের দলে ছেড়ে দেব।
খাওয়াবে না। হ্যাঁ মা, ওর মা এসছে গো,
আমি আমার মাকেও ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে ওকে কিভাবে খাওয়াবো, কি করব। আমার মাও এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই বলেই জানালো।
ওর মা ওর জন্য দাঁড়িয়ে আছে। খাচ্ছে,
তো চলুন ওকে একটু খাইয়ে দিই।
একটা কাপড় ছেড়ে দেবে প্লাস্টিক ভালো লাগে না।
আর জানেন মিঠি ওকে দেখে ভয় খাচ্ছে। আবার ওকে যখন আমি খাইয়ে দাইয়ে চলে এসেছি জানেন মিঠি ভাবছে কি আমি ওকেই রেখে দেবো, মিঠিকে রাখবো না।
ওর মা ডাকছে বাইরে এবার।
সেই বাচ্চারা যেরকম করে না ইগোতে ভোগে, ওরও তাই অবস্থা।
ওর মা দেখতে পাচ্ছে না নাকি বলো তো?
দাঁড়ান দেখাবো, আমি ওকে খাইয়ে স্নান টান করে খেয়ে নিই, তারপর মিঠির কাণ্ড কারখানা আপনাদের সাথে শেয়ার করব।
খাচ্ছে, খেয়ে দিয়েই ভালো হয়, মা যাবার নিচে মা নিঃশ্বাস নিতে পারবে না।
খাওয়াতে জানেন ভীষণ অসুবিধা হচ্ছিল, কারণ টিয়া পাখি ও মিঠিদের যেরকম হয় ওদের চোঁচটা একটু বড় টাইপের হয়, এইভাবে ফিডিং করাতে কোনো অসুবিধা হয় না।
ফুলুলানি খেতে বসে পড়েছে আবার।
কিন্তু পায়রার মুখটা খুব ছোট হওয়ায় ওকে খাবারটা দিতে খুব অসুবিধা হচ্ছিল। আর এই যে এখানে আমি আর সোনা স্নান করে খেতে চলে এসেছি।
ফুলের অ্যাডভ্যান।
আর সোনা দেখুন নিজে হাতে খাবে না, তাই এইভাবে নকরা সকরা করতে আছে।
এক নম্বর পাখিটাও খেতে বসেছে। মাঝে মাঝে হাতে করে খায় এক নম্বর পাখি, আবার মাঝে মাঝে খাইয়ে দাও, খুঁটে খুঁটে খাবে পাখির মতো।
ওকেও খাইয়ে দিতে লাগবে। আর এদিকে ভীষণ মেঘ ধরে গেছে বাইরে, জানেন তো এখানে জামা কাপড় মেলার খুব সমস্যা, জামা কাপড়গুলো মেলা রয়েছে, ওগুলো তুলতে লাগবে। তাই ওকে বলছি তাড়াতাড়ি খেয়ে নে, ও কিছুতেই নিজের হাতে খাবে না, তুমি খাইয়ে দাও।
ওখানে একজন কু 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 করছে, আজকেও ভাত খাবে না।
আমি তাই বলছিলাম দুটো পাখি আর তুই একটা পাখি, মোট তিনটে পাখি আমার ঘরে আছে।
মিঠি নেমে আয়, মিঠি নেমে আয়,
আর তারপরে দেখুন মিঠির কাণ্ড কারখানা কি করছে।
মিঠি নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
আমাদের খেতে খেতে তারই মধ্যে বৃষ্টি এসে গেছে। আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম যেখানে মেলা ছিল ওখান থেকে, আর সোনা মিঠিকে নিয়ে বাইরে বের করেছিল বৃষ্টি দেখানোর জন্য। আসলে এখানে প্রায় 3 থেকে 4 মাস মতো এক ফোঁটাও বৃষ্টি হয়নি।
মিঠি, এটা তো শোবার রে, এরকম করে পাখিরা শোয়?
সোনারও খুব মজা হচ্ছিল, তবে মিঠি জানেন ভীষণ ভয় খাচ্ছিল।
এরকম করে শোয় কেউ?
আর তারপরে দেখুন সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমি একটু বসেছিলাম, আর মিঠি এইভাবে এসে আমার কোলে শুয়ে আছে।
সুন্দর শুয়ে আছিস তো তুই, তুই পাখি না মানুষ? মিঠি, ও মিঠিয়া, তুমি পাখি না মানুষ? আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই। তোকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো, কি করবি তারপরে দেখবো। এরকম করে কোলে উঠে পা উপর দিকে করে কেমন শোয়া, মাঝে মাঝে আবার ওখানে কাজু কিশমিশ খেতে যাওয়া, নক্করবাজি চক্করবাজি জঙ্গলে কোথায় করিস। ওরকম করে কোন পাখি শোয় রে? কে শোয় মিঠি? চুপ শুয়ে আছে, নাটক ভালোই পারে, নাট্যকার। সিধে হয়ে যা।
নাটকবাজি নাট্যকার। বৃষ্টি হলেও ওর ভয় পায়। কি তুই দিদির সাথে ঝগড়া কর, আমাকে নালিশ করে কি হবে? দিদির সাথে কি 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 করে ঝগড়া লাগ। কি কি বল, কি প্রবলেম বল।
আর জানেন, মিঠি সোনার সাথে এভাবে খুনসুটি করতে থাকে। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বাজার করার আর রুম রেন্ট দেওয়ার জন্য অনারের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, যদি আমাদের ওপরতলাতেই ওনার থাকে। এরপর আমরা এসে বিকালে সাবুদানা খাবো বলে সোনা সাবুদানা মাখতে বসে গিয়েছিল। ও বললো, মা আমি মেখে দেবো। আর আমি সবজি কাটছিলাম, মিঠি ওখানেও উৎপাত করে, মানে ও সারাক্ষণ ভাবে যে মাকে দিদি নিয়ে নেবে আর ও আমার পাশে পাশে ঘুরতে থাকে। দেখুন একবার, আমি সবজি কাটছি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছিলাম, আর ওর ওপরে উঠে বসে আছে একটা গাজর মুখে করে, চুপ করে বসে আছে। এত নাড়াচ্ছি কিছুতেই ও ওর থেকে নামবে না।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হতেই পারেন। আর আপনারা গরমে আশা করি নিজেদের যত্ন নেবেন আর খুব ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।